দর্শক, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চোখ রাখুন টঙ্গীবাড়ী উপজেলায় দিপুর ইউনিয়ন মুন্সিগঞ্জ। তো আমরা কিছু জনগণের থেকে জানবো যে আক্তার মোল্লা দায়িত্ব পাঁচ বছর প্রায় শেষ হয়ে গেল, জনগণ কি কি উন্নয়ন পেল বা কি কি কাজগুলা রয়েছে সেগুলা সক্ষম হয়েছে কি না, আমরা কিছু জনগণের থেকে সাক্ষাৎকার নিব যে আসলে চেয়ারম্যান সাহেব দায়িত্বকালীন তাদের সুযোগ সুবিধা দিয়ে থাকে কি না।
রাস্তাঘাট, কালভার্ট এবং আমাগো এই এই আপনার হলো করোনার সময় সাহায্য সহযোগিতা, অনেক ধরনের সহযোগিতা পেয়েছি আমরা। আর এই চেয়ারম্যান আমি যতটুকু জানি সোনার অক্ষরে লেখা থাকবো যে এই চেয়ারম্যান যতটুকু কাজ করছে আমার ডিপ ইউনিয়নের, আর মানুষ এর প্রতি বিশাল আস্থা, মানে এর মতো চেয়ারম্যান আবারও পুনরায় চায়, সবাই চায়, এই জনগণ তো চাই, পাশের যে ইউনিয়ন আছে এরও এর প্রতি সন্তুষ্ট।
আচ্ছা, চেয়ারম্যান সাহেবের কাছে যদি কোনো বিচার নিয়ে আসে তাহলে কি সুস্থ বিচার পায়?
একশো পার্সেন্ট ওনার বিচার মনে করেন আসার কারণেই যে এই জায়গায় আসলে সম্পূর্ণ সুস্থ পাওয়া যায় বা ন্যায় বিচার পাওয়া যায়, এই কারণে এই জায়গায় আসা।
আর সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে চেয়ারম্যান হিসাবে দেখতে চান?
আমরা এই সাবেক চেয়ারম্যানেরই দেখতে চাই।
আচ্ছা খালা, আমরা দেখতে পারছি চেয়ারম্যান সাহেবের কার্যালয়ে আপনি এসেছেন। চেয়ারম্যান সাহেবের কাছে যদি কোনো বিচার নিয়ে আসেন তাহলে কি সুস্থ বিচার পান? লোক ভালো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে তাকে কি চেয়ারম্যান হিসেবে আবার দেখতে চান?
হ্যাঁ, আবারও দেখতে।
দিপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব দীর্ঘ পাঁচ বছর প্রায় শেষ হয়েছে, তার থেকে কি কি উন্নয়নের ছোঁয়া আপনারা পেয়েছেন?
তার থেকে পেয়েছি রাস্তাঘাট, ব্রিজ, কালপাট এবং করোনাকালীন এই সময়তে অনেক সাহায্য সহযোগিতা করেছে, ও এলাকার উন্নয়ন করেছে অনেক। আমরা বর্তমানে এর অনেক কাজ পেয়েছি, সামনে ভবিষ্যতে এর এই চেয়ারম্যান হিসেবে পেতে চাই। এর কাজ সুন্দর।
আচ্ছা, কোনো বিচার নিয়ে যদি আপনাদের ইউনিয়নের সাধারণ জনগণ আসে চেয়ারম্যান সাহেবের কাছে সুস্থ বিচার পান?
হ্যাঁ, এর কাছে আসলে ন্যায় বিচার, সূক্ষ্ম বিচার পাওয়া যায়, পাই।
আমরা কথা বলে থাকি দিপুর ইউনিয়নের সাধারণ জনগণ আক্তার মোল্লা যে দায়িত্ব দীর্ঘ পাঁচ বছর যাবৎ যথেষ্ট উন্নয়নের ছোঁয়া দিয়ে থাকে এলাকার জনগণ, তাকে আবারও সামনে নির্বাচনে জয়যুক্ত চেয়ারম্যান হিসাবে দেখতে চায়। তো আজ আমরা সেই মহা চেয়ারম্যানের সাথে কথা বলবো। তিনি পাঁচ বছরে যেই উন্নয়নের ছোঁয়া জনগণকে দিয়ে জনগণের মন জয় করেছে, পুনরায় আবারও জনগণ তাকে আবারও জয়যুক্ত করার চিন্তা ভাবনা জনগণের মাথায় ভূমিকা পালন করেছে। তো চেয়ারম্যান সাহেব জনগণের পাশে কি আবারও নির্বাচনে থাকবে কি না বা জনগণকে আবারও সেবা দিবে কি না, আমরা একটু চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ বাংলা টিভি অনলাইনকে।
আসলে আমার মূলত উদ্দেশ্য চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যানই করা না। আমি ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে জড়িত ছিলাম এবং তখন থেকে আমার ইচ্ছা ছিল মানুষের পাশে থাকা, মানুষের খেদমত করা, মানুষের পাশে থেকে সহযোগিতা করা, যতটুকু আমার পক্ষে সম্ভব। আমি ক্ষুদ্র মানুষ, অত বড় কিছু না। তারপর আমার তখন থেকে ইচ্ছা ছিল যে মানুষের পাশে থেকে মানুষের কল্যাণের জন্য কিছু করা। চেয়ারম্যানটা বড় আমার পাওনা, বড় কিছু না। তারপরেও জনগণ যখন আমাকে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছে, আমি জনগণকে ওয়াদা দিছি, আমি আমার স্বার্থের মধ্যে, সাধ্যের মধ্যে, সাধ্য মতো সরকারি বেসরকারি বিভিন্নভাবে আমি মানুষের পাশে ছিলাম, জনগণের পাশে ছিলাম। এবং এই ইউনিয়নে আপনি জেনে থাকবেন যে আমি ইউনিয়ন পরিষদের কমপ্লেক্স বিল্ডিং ছিল না, আমি প্রথম আসার পরে এই ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স বিল্ডিং করেছি। এই জায়গার এক স্বাধীনতার পরে জায়গার কোনো মিউটেশন বা ওই যে কি বলে ওই ট্যাক্স খাজনা এগুলি দেওয়া ছিল না, এগুলি আমি চেয়ারম্যান দায়িত্ব পাওয়ার পরে ট্যাক্স দিয়েছি এবং কাগজপত্র অ্যাপ্লাই করে আমি কমপ্লেক্স বিল্ডিং করেছি। এবং ওই পারে আমার রাস্তার ওই পারে হইল ছয় তিনটা ওয়ার্ড এবং এই পারে হইল ছয়টা ওয়ার্ড, যেখানে যোগাযোগের কোনো রাস্তা ওরকম ছিল না। হয়তো যেতে হইলে সেই টঙ্গীবাড়ি ঘুরে এই তিন ওয়ার্ডের লোক, ছয় ওয়ার্ডের লোকজন যেতে হইতো। তা আমি আমার ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের সাথে আমি দুইটা নতুন করে রাস্তা করেছি এবং পাকা করেছি। একটি আরসিসি ডালাই করেছি এবং একটি ওই ইট ইট বিছানো পাকা করেছি, জানেন ইট যেটা বিছেছি প্রায় দেড় কিলোমিটার। এগুলি করতে যা, এছাড়া আমার সময়ে এই পাঁচ বছরে, পাঁচ বছর তো পুরো হয়নি গা, চার বছর প্লাস কিছু, এমন কোনো ওয়ার্ড নাই যেখানে আমি কাঁচা পাকা রাস্তা করি নাই। এবং শুধু রাস্তাঘাটের উন্নয়নই আমার মূল লক্ষ্য না, আসলে মূল লক্ষ্য হইল এদেশের মানব সম্পদের উন্নয়ন। এদেশের শিক্ষার মানকে উন্নয়ন হইলে মানব সম্পদ যখন ই হবে, প্রশিক্ষিত হবে, তখনই কিন্তু অ্যাকচুয়ালি দেশের উন্নয়ন হবে। তা আমি চেষ্টা করেছি যে এই প্রাইমারি স্কুল, যতগুলি প্রাইমারি ম্যাক্সিমাম স্কুলের ভবন আমি এনেছি। এটাকে আমি ব্যক্তিগতভাবে এনেছি তা না, সরকার থেকে আমি চেয়েছি, সরকারের কাছে গিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সরকার দিয়েছে, এলাকার জনগণ উপকৃত হইতেছে। স্যানিটাইজেশন বলেন, স্বাস্থ্য খাত বলেন, সর্বখাতে আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো এই ইউনিয়নবাসী যাতে শান্তিতে থাকতে পারে, সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, আমি চেষ্টা করেছি। আসলে একটা ইউনিয়ন পরিষদ জানেন, ইউনিয়ন পরিষদের অত বড় তহবিল নাই, অত ট্যাক্স, অত বড় ফান্ড নাই যে ইচ্ছা করলে আমি আর শত শত বা কিলোমিটার রাস্তা ই করব, পাকা করব বা ই করব, এগুলি আসলে সাধ্যের মধ্যে না। তবে একটা জিনিস হলো, কিছু সরকারি বরাদ্দ নির্ধারিত থাকে যেগুলি নিয়ে আসবে যেই চেয়ারম্যান থাক। আর কিছু কাজ আনতে হয় উপরে, ধরে যেমন বিভিন্ন ইসের কাজ আছে, জাইকা আছে, এডিবি আছে, বিভিন্ন সংস্থার কাজগুলি আছে। এগুলি আন্তরিকতার সাথে যদি একজন চেয়ারম্যান করতে চায়, পারে, করতে পারে। তা আমি চেষ্টা করেছি কাঁচা বলেন, পাকা বলেন, রাস্তা, স্কুল এবং মসজিদ, মাদ্রাসা সব জায়গায় আমি উন্নয়নের ছোঁয়া দিতে এই সাড়ে চার বছর আমি চেষ্টা করেছি এবং করেছিও।
আপনি কি জনগণের পাশে আবারও সেবা দেওয়ার চিন্তা ভাবনা আছে কি না?
হ্যাঁ, আমার যেহেতু ইচ্ছা, ছোটোবেলা থেকে ইচ্ছা মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, তো আমার ইউনিয়নের জনগণ যতদিন আমার ভালোবাসবে, যতদিন চাইবে, আমি ততদিন মানুষের পাশে থাকবো। সে চেয়ারম্যান হিসাবে হোক বা আমাকে যদি বলে যে না আপনার আর চেয়ারম্যান দরকার নেই গা, আপনি এইভাবে আমাদের পাশে থাকেন, আমি একজন সমাজসেবক হিসাবে তাদের পাশে আছি। চেয়ারম্যান হিসাবে চাক, যেভাবে চাক, যখন আমার এলাকার লোকজন আমাকে স্মরণ করবে, ডাকবে, ইনশাল্লাহ আমি পাশে থাকবো। এবং জনগণ যদি চায় অবশ্যই আমি নির্বাচন করব ইনশাল্লাহ।
আরেকটি বিষয় জানতে চাবো চেয়ারম্যান সাহেব, যে আপনি যে দায়িত্বকালীন আমরা আরও কিছু জানতে পারলাম যে অসহায় মানুষের সার্বিকক্ষণ আপনি সেবাগুলা দিয়ে থাকেন, বা গরিব দোস্তদের মাঝে যদি অর্থ না থাকে বা বিয়া শাদির ভিতরেও আপনি শরিক হয়ে থাকেন, এই যে মানবের কল্যাণে যে আপনি সেবাগুলা দিয়ে যাচ্ছেন, তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছিল মহামারী করোনা উপলক্ষে, আপনি আপনার ইউনিয়ন জনগণকে কতটুকু সচেতন করে বা ত্রাণ বিতরণ করেছেন?
আমি চেষ্টা করেছি সরকারি যে ত্রাণগুলি এসেছে, আমার নয়টি ওয়ার্ড আছে, নয়টি ওয়ার্ডের মেম্বারদের মাধ্যমে, এবং শুধু মেম্বারই না, ওই এলাকার গণ্যমান্য লোকের মাধ্যমে অ্যাকচুয়ালি যারা পাওয়ার উপযোগী, যারা পাওয়ার উপযোগী যাচাই বাছাই করে, এগুলি ওয়ার্ড পর্যায়ের কমিটি থাকে, যেগুলি ওয়ার্ড পর্যায়ের কমিটির মেম্বাররা থাকে, সভাপতি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে, তাদের মাধ্যমে একটা প্রস্তাবনা আসে এবং আমরা ইউনিয়ন কমিটি ওগুলি যাচাই বাছাই করি। ইউনিয়ন পর্যায়ে যাচাই বাছাইয়ের পরে থানা পর্যায়ে আবার এটা উপজেলা পর্যায়ে আবার যাচাই বাছাইয়ের জন্য কমিটি আছে। তা আমি চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট যারা পাওয়ার উপযোগী তাদেরকেই দেওয়ার জন্য, এবং তারাই পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে সচেতনতামূলক, যেমন আমি যখনই করোনা শুরু হয়েছে তখন আমি মাস্ক বিতরণ করেছি, ব্যক্তিগতভাবে আমি আর্থিকভাবে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি, এবং মানুষেরকে বোঝানোর জন্য আমি এলাকা এলাকায় বিভিন্ন জায়গায় গিয়েছি এবং মানুষকে ওই ওই সময় যখনই লকডাউন ছিল, মানুষ লকডাউনে যাতে থাকে এই ব্যাপারে আমি যথেষ্ট সচেতন করেছি। এবং পাশাপাশি আপনি জেনে থাকবেন যে আমরা আমাদের দিপুর ইউনিয়নে ইঞ্জিনিয়ার কাজী ওহিদ সাহেব একটি দিপুর ইউনিয়নের অর্থায়নে, জনগণের অর্থায়নে মানে একটা তহবিল করছিল, সেই তহবিলের মাধ্যমে এছাড়া প্রত্যেকটা এলাকায় বিভিন্ন ছোটো ছোটো সমাজসেবা যেগুলি সমাজসেবামূলক প্রতিষ্ঠান ছিল সেখানেও আমি সহযোগিতা করছি। এই ইসের সময় করোনা, শুধু করোনা না, আমার ইউনিয়নে যখনই যখন যে বরাদ্দ এসেছে আমি সবসময় চেষ্টা করছি যারা পাওয়ার উপযোগী তারাই পাক। আপনি সেটা ঘর বলেন বা ওই যে বিভিন্ন ভাতা, যেমন আমাদের বয়স্ক ভাতা আসে, বয়স্ক ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা আছে, বিধবা ভাতা আছে, তারপর আপনারা
প্রতিবন্ধ, বয়স্ক ভাতা, বিধবা,
স্বামী পরিত্যক্ত ভাতা আছে, এরকম বিভিন্ন ভাতা আছে। এগুলি যারা পাওয়ার উপযোগী তাকেই আমরা দিয়েছি এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে দিয়েছি। আপনি এলাকায় ঘুরে দেখতে পারেন। আসলে আমি ব্যক্তিগতভাবে আপনি যেটা বলছেন যে আমি বিভিন্ন বিয়ে শাদী ইসে, এটা আমার আর্থিকভাবে আর্থিকভাবে যতটুকু সম্ভব সাধ্যের মধ্যে থেকে আমি চেষ্টা করি যে ভাই আমি এক টাকা না খেয়ে হয়তো আমি পঞ্চাশ পয়সা খাই, পঞ্চাশ পয়সা আমি মানুষের নিয়ে একসাথে ভালো থেকে খাই, এটা আমি চেষ্টা করছি। এটা যে আমি অনেক বড় বিশাল কিছু করেছি তা না, কিন্তু আমি চেষ্টা করেছি সবাইকে নিয়ে ভালো থাকার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আপনার আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানে থাকার জন্য।
ওকে, আপনাকেও ধন্যবাদ এবং বাংলা টিভি সেভেন্টি ওয়ানের দর্শকদের ধন্যবাদ। আপনি দর্শকদের মাধ্যমে আমি সকলের কাছে দোয়া চাই যাতে দিপুর ইউনিয়নবাসীর জন্য এবং সারা বাংলাদেশের জন্য আপনারা দোয়া করবেন, এই মহামারী করোনা ভাইরাস থেকে আমরা যেন পরিত্রাণ পাই এবং আমরা যেন সচেতন থাকি, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।